বয়স পঁয়ষট্টি তো।
গরম টিভি ডট গরম টিভি ডট কম নিউজ করেছে পঁয়ষট্টি বছরের বুড়ো বামের ঘরে সতেরো বছর সাত মাসের কচি ব্যাচেলার ডট কম নিউজ করছে টাকাই কি তাহলে সকল সুখের মূল।
গরম টিভি
আমরা সারাদিন ফিটিং সেটিং দিয়া দুই পয়সা রাখতে পারি। আব্বিরের গার্লফ্রেন্ডে ওরে ছেঁকা দিয়া পঁয়ষট্টি বছরের বুড়ো বিয়ে কোটিপতি।
হ্যালো, আমি মোস্তফা খন্দকার, এমটি গ্রুপ লিমিটেডের চেয়ারম্যান।
হাই, ও তাই, কেমন আছেন?
ভালো নেই, সব থেকেও কি যেন নেই।
আহারে, কি নেই সেটা খুঁজে বের করেন।
দায়িত্বটা না হয় তুমি না। আচ্ছা, আমি টেক্সট বেশি পছন্দ করি, আমি এটা কল দিতে পারি?
শিওর।
হ্যালো,
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ও, আমাকে তো আমার বাসা থেকে একা কোথাও বের হতে দেয় না। আমি আসলে আমার কাজিন, ও আমার সাথে আসবে।
প্রথম দেখা তো ভাইকে নিয়ে আসতাম।
ঠিক আছে, আমি তাহলে আপনাকে জানাচ্ছি কখন আপনার সাথে দেখা হবে।
ওকে ডিয়ার।
ডিয়ার,
আমার বয়স একটু বেশি হতে পারে, মনটা কিন্তু এক।
তাই বলছি। ঠিক আছে, আপনার সাথে দেখা করে আমি বুঝে নিব।
নিশ্চয়ই দেখা হবে।
Okay, bye.
Hello বস কি মানে কি?
মোনা, এক্সাইটিং নিউজ আছে।
এমকে গ্রুপের মালিক।
Perfect choice.
এই লোক নাকি তিনবার স্ট্রোক করছে। ডাক্তার নাকি বলছে যে কোনো সময়। খুবই একা একা লাগে, ওনাকে একজন সঙ্গ প্রয়োজন, আর সেই সঙ্গটা এখন আমি হচ্ছি। হাই।
আরে বিউটিফুল, বসো।
এখানে না, ওদিকে ওদিকে।
চমৎকার, একজন সূর্যমুখীকে একটা গোলাপ ফুল দেবে।
Thank you so much. আচ্ছা, পরিচয় করে দিই। আমি ফোনে বলেছিলাম না, আমার কাজিন ব্রাদার মনা।
মোনা, তোমার ভালো নাম নেই? আসলে আঙ্কেল, আঙ্কেল, এখানে আঙ্কেল, এখানে আঙ্কেল নেই, দেখছো না একজন এভারগ্রিন তরুণ তোমার সামনে বসে আছে। তুমি বুঝতে পারছো কিন্তু তোমার বোন কিন্তু ঠিকই বুঝতে পেরেছে।
একদম ঠিক বলেছো।
বলো না, আমি তোমার সাথে কথা বলবো।
মনা, তুই একটু মনোযোগ ভাইয়ের সাথে গিয়ে বস, আমি একটু কথা বলি।
এখনো তুমি ঘুমটা দিয়ে থাকবা? তোমাকে পেয়ে আমি ধন্য।
আপনাকে পেয়ে আমিও ধন্য। আচ্ছা, আপনি আমাকে কতটা ভালোবাসেন?
শোনো, এই যে হৃদয়, তুমি যদি চাও আমি ছিঁড়ে তোমার হাতে তুলে দেবো।
না না, হৃদয়ে নেওয়ার দরকার নেই। আমার না অনেকদিনের একটা ইচ্ছা ছিল, বলবো?
কি ইচ্ছা?
আমার খুব ইচ্ছে ছিল আমি তার সাথে বাসর ঘরে বসে ড্রিঙ্ক করবো।
আমার যার সাথে বিয়ে হবে
এখন আপনি তো আমার হাজবেন্ড, আমি চাই আপনি ড্রিঙ্ক করবেন, এরপর মাইকেল জ্যাকসনের মতো এখানে নাচবেন আর আমি দেখব।
তুমি বলছো যখন তখন নাচবো গাইবো, দাও মা।
বেবি
দুজনই আসছে।
কি হলো? এটা তো আমার হাজবেন্ডের জন্য এসেছে, ওনাকে দেন।
স্যার যে জিনিসটা খান তার আগে আমি টেস্ট।
বাবু কি বলেন, তোমার জন্য এসেছে এটা, বলো।
স্যার যেটা খান তার আগে আমি ওটা টেস্ট করি, এরপরে স্যার আমি।
কি করলেন আপনি? ইচ্ছে করে করছেন তাই না? দেখছো বাবু?
স্যার জি স্যার।
তারগুলো ঠিকঠাক করতে হবে।
বাবু আমি একটু ফ্রেশ আছি। হ্যাঁ,
পৃথিবীতে ফুল আছে, হাফ আছে, কোয়ার্টার আছে, কোয়ার্টারের মধ্যে কতটি ভাগ আছে, semi quarter, full quarter, three quarter, four quarter. হাতা কাটা কেন পড়তে হয় তোর বাসাতে সারাক্ষণ? তোর বুড়া জামার তো চোখ খারাপ, তোর চোখ দিয়ে মনে কর তোর ডেট এক্সপায়ারি করে দিতেছে। তুই কেন হাতা কাটাটা পড়ছিস তুই? আটটা মাস হয়ে গেছে, বারবার করে বলছিলাম বিয়ে করার দরকার নাই, ওরে ব্ল্যাকমেল করি, ওরে ফাঁসাই, ওর ছবি কিছু নিয়ে গাড়ি মারি খাই না, তাহলে বিয়ে করতে হবে, বেশি টাকা দিবে। টাকা পয়সা তো কিছু নিতে পারছিস না, হাতা কাটা দিতেছিস। আমি যদি এক বুড়ি লোকের শুয়ে থাকি তোর ভালো লাগবো? কিছু না করলাম তা ভালো লাগবো তোর?
বিয়ের যখন প্ল্যানটা করছি আমি একা করছি, তুই ছিলি না। আমি তো আট মাস কম ট্রাই করি না এটা টপকানোর জন্য। পারছি পারছি না, তুই একটা কিছু কর।
কি করবো আমি? কম বুদ্ধি দিছি তোরে, একটা বুদ্ধি কাজে লাগাইতে পারোস।
কি প্ল্যান করছিস তুই? খাবারে পয়জন মিশায় তার মাইরা ফেলিস।
ও।
খাবার আমি পয়জন মিশায় পুলিশ এসে আমারে ধরে নিয়ে যাবে।
কেন পুলিশ ধরবে কেন তোরে? পুলিশ ধরবে কেন তোরে? কোনদিন দেখছস যে এক্সপায়ারি ডেটের শ্যাম্পু ফালায় দিলে পুলিশ এসে ধরবে ওই জায়গায়? ওর তো অলরেডি ডেট এক্সপায়ার হয়ে গেছে গা। পুলিশ এলে মিলাদ খাইতে আইবো, তরে ধরতে আইবো না। শোন, আমি একটা কথা কই, আল্লাহর প্রতি তিনবার স্ট্রোক করছে তারপর মরে না। আরেকটা বার স্ট্রোক করলে কি হয়? হ্যাঁ, কত মানুষ তো চলতে ফিরতে উষ্টা খায় মরে যায়, এটা মরতে পারে না। এক পোলা তোর চিঠি দিছিল, ডক্টর না, ফোন দে, ফোন দিয়ে জিগাবি এমন কোন ওষুধ আছে যেটা খাওয়ার সাথে সাথে বুড়া স্ট্রোক করে মরে যাবে।
তোর সব বুদ্ধিতে না কোন দিন আমি বাজে ভাবে ফাঁসবো।
ঠিক আছে, তোর কিছু করতে হবে না, সমস্যা নেই, বুঝছি। কিছু করতে যাস না, মায়া হয়ে গেছে আট মাসে, আট মাসে মায়া গেছে, আট বছর আমি না জন্মাইতে পারি।
আমি যাই এখান থেকে, যে কোনো সময় ভিডিও কল দেবো।
ওর কিছু লাগবে না, যা করার আমি নিজে করব।
স্যার, আমরা কালকে যে প্রজেক্টের ব্যাপারে কথা বলছিলাম।
চমৎকার। আমি তাহলে আজকে অফিসে যাচ্ছি না, আমার ফাইলপত্র সবকিছু পাঠিয়ে দাও, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার আজকে এত খুশি?
আরে সুইটহার্ট, তুমি জানোই না, ওই যে আমি বলেছিলাম না পঞ্চাশ কোটি টাকার কাজ আমার কোম্পানি পেয়ে গেছি, এর থেকে আনন্দ, এর থেকে খুশি আর কি হতে পারে? শোনো, এই খুশির সংবাদে তোমাকে আমি ডায়মন্ড কিনে দেবো, হ্যাঁ মার্কেটে নিয়ে যাবো, যা চাও সব দেবো। আর দুজন মিলে আজকে আমরা সিনেমা দেখবো।
আমার না যেতে ইচ্ছা করছে না।
কি বললা? আজকের এই খুশির সংবাদে যেতে ইচ্ছা করছে না? যাও, সুন্দর ঝকঝকে চকচকে একটা পোশাক পরে আসো।
আচ্ছা আমি রেডি হয়ে বল।
যা করার আমি করতেছি। প্রতিদিনের মতো তোর জামাই অফিসে গেছে ঠিকই, কিন্তু আর বাড়ি ফিরবো না। গাড়ির ব্রেক দিছি গাড়িটা এতক্ষণে খুঁজলো খুঁজলো। হ্যালো,
ঘরের অবস্থা ভালো।
আচ্ছা, ভাড়া কত?
ভালো লাগবে না।
ভাড়া লাগবে না কেন?
ওর কাছ থেকে ভাড়া নাই।
হবু মানে?
এত ভুলিতে করে কথা বলতে হয়। আমি যাবো ডিরেক্ট বলবো। পাঁচ দিন আগে রিক্সা দেখছি, তারপর ভালো লাগছে। ভাবছি আজকে প্রপোজ করে দিই। ওই পিছে পিছে ঘুরো, ইমপ্রেস করো, প্রপোজ করো, রিলেশনশিপে যাও, বছরের পর বছর ওয়েট করো, এটা আমার সম্ভব না। আমি ডিরেক্ট বিয়ে করবো। আচ্ছা তুমি বাসায় গিয়ে একটু ভাবো। এতবার বললাম বাইকে উঠতে, উঠলা না। লসটা কার হইছে?
কে এটা? কোনটা? এই যে যে ছেলেটা তোর পিছনে পিছনে আসলো, বাসার নিচে কি জানি বললো, এই ছেলেটার কথা বলছে। এই ছেলেটা কি? ছেলেটাকে না আমিও চিনি না, তবে আমার মনে হয় কি ওনার সন্ত্রাস। কি? আচ্ছা কি হয়েছে জানো? আমি কলেজে যাবো, বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় আছে। আমি তো ভাবলাম কোনো রাইডার হবে। কলেজের সামনে নামার পর আমি টাকা দিব, সেটা টাকা নিবে না। তো আমি বললাম আপনি কেন টাকা নেবেন না? বলে হবু বউয়ের কাছ থেকে কেউ টাকা নেয়?
আচ্ছা শোন, এই ছেলে যদি তোর সাথে আবার কথা বলতে আসে কিংবা পিছিয়ে পিছিয়ে ঘুরে পাতা দিবি না।
পাত্তা দিব? তুমি কি পাগল? তোমার বিরক্ত লাগে।
হ্যাঁ,
কিসের কল? ওই ছেলেটা
এত বড় সাহস তোর ফোন দিচ্ছি, ফোন দি। হ্যালো, এই কথা বলছ না কেন? মুখ দিয়ে কথা বাইতেছ না কেন এখন? আমি তোর বাপ ফার্দার যাতে আমার বোনের আশেপাশে তোর আমি না দেখি। হ্যাঁ, আমার ছোট বোন, তোরে যদি আমি রাস্তায় দেখি তোর হাত পা টেমনি বাইন্দা তোর হাতে ধরে তোরে আমি জেহারে পাবো, একদম কাঁচা কাঁচা খাইয়া ফেলবো। রাখ ফোন। একদম টেনশন নিবি না, এই পোলা জিন্দেগিতে বাইচা থাকে তোর সামনে আসবো না। এবার যা, চুপচাপ ঘুমায় পড়।
বাহ, চোখ বড় সুন্দর সুন্দর লাগে। কি বলছে? রাস্তাঘাটে দেখলে ঠ্যাং ভেঙে নিল। মাশাআল্লাহ, ছোট বোনটা কিউট, বড় বোনটাও ছোট বোনের চেয়ে কম না, ভালোবেসে গেছে। ছোট বোনের পিছনে ঘুরবো, ভালোবাসা হবে হইতো, ওটাই ফেলতাম। তারপর অপেক্ষা করতে হইতো কবে বড় বোনের বিয়ে হবে, বড় বোনের রিলেশনশিপ আছে কিনা। এত অপেক্ষা আমি করতে পারবো না। আজকে আসি, দেখা হবে।
আপনি পারবেন?
এই পর্যন্ত আমি সাতষট্টিটা মার্ডার করছি, আর এটা করলে আটষট্টিটা।
না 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 না, মার্ডার করার প্রয়োজন নেই। আপনি শুধু লোকটা হাত পা ভেঙে ঘরে বসাই দিবেন, তাহলে হবে।
পেমেন্ট আনছেন?
জি জি জি, শিওর। পেমেন্ট এনেছি। এই হ্যাঁ, এই যে।
সবই আছে? মারছে কি ভাই, প্রেমিক হয়ে গেছো? আবার মাইয়া মানুষের বাসাও যাও, তোর বাপ মার কি ভয় নাই? তোর যদি মাইরা এই জায়গায় কইতে রাখ, তোর বাপ মার কি ছিল মানে তোর যদি বিন্দায় দে দিয়া টানতে টানতে টান চাই না কে?
ম্যাডাম আপনি কার কাছে পাঠাইছেন? ওই হালাত তো বেয়াদব। আর কি কইছে জানেন ম্যাডাম? ওই আপনারা অনেক ভালোবাসে, অন্য লেভেলের ভালোবাসে। ওর ভালোবাসার মাঝখানে কেউ যদি বেগরা দেয় ওরা যে কি করবো নিজে জানে না। আপনি আমার কাছে দাঁড়িয়ে পাঠাবেন, আমার তো চুল ছিল, আমার চুল কাটছে, যার চুল নাই আর কি কাটবে বলতে। আর কি কইছে জানেন ম্যাডাম? ওই আপনার অনেক ভালোবাসে, অন্য লেভেলের ভালোবাসে। ওর ভালোবাসার মাঝখানে কেউ যদি বেগরা দেয় ওরা কি করবো নিজে জানে না।
আমা আমি তো বলছি পড়াশোনা শুরু করে দেবো, ইউনিভার্সিটি ভর্তি হবো।
আল্লাহ, তুমি এতদিন আমার মনের আশা পূর্ণ করছো, আর দেরি করিস না বাবা, তুই কাল সকালেই ভর্তি হয়ে যা।
কাল সকালেই ভর্তি হয়ে যা। ওকে পড়াশোনা করার জন্য ইউনিভার্সিটি ভর্তি হচ্ছে, ওর অন্য কোনো মতলব আছে।
আমার ছেলে সৎ উদ্দেশ্যে ইউনিভার্সিটি ভর্তি হতে চাইতেছে, আর তুমি এর মধ্যে একটা নেগেটিভ কথা দিয়ে দিলা। আমি আমার পোলারে চিনি, আমার পূর্ণ বিশ্বাস আমার পোলা পড়াশোনা শেষ করার জন্য ইউনিভার্সিটি ভর্তি হতেছে, ওর অন্য কোনো মতলব নাই।
আমার ঠিক বলছে, বিশ্বাস মেয়ের ভালোবাসা পড়াইতে হবে, এটা ইউনিভার্সিটি পছন্দ হবে।
বলছিলাম না তোমার পোলা ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে কারণ একটা মেয়ে ওর পছন্দ হয়েছে, সেই মেয়ের পটানোর জন্য সে যাচ্ছে। তার মতলব হচ্ছে পটানো, পড়াশোনা।
অসুবিধা কি? পটানো হইলো, সাথে সাথে পড়াশোনাটাও শেষ হবে। আর তুমি পটানো উচিত, ওর যে ব্যাকগ্রাউন্ড, মেয়ের বাবা জানলে ওর কাছে তুমি বিয়ে দিবে, মেয়ে পটাই বিয়ে করতে হবে ওরে।
আব্বা আপনি সকালে একটা রেডি।
বসো। এই মেয়ে,
জি।
আচ্ছা বলো, what is translator?
What is translator? Ah translators.
আ আ তুতলাও কেন? আ আ কি শুদ্ধ করে বলো।
সরি স্যার, ভুলে গেছি স্যার।
সরি কেন? আর পারবাই বা কিভাবে? কেন পারবা? যেই পরিমাণ মেকআপ করো, মেকআপের পিছনে তো সময় বেশি, লেখাপড়া সময় দিতে সময় দিতে পারো। শুনো, শুধু মেকআপ করলে হবে না, লেখাপড়ায় মনোযোগ দিতে হবে। আরে এটা কি এফডিসি? তুমি কি সিনেমার নায়িকা হইতাছো? আমি কি সিনেমা পরিচালক? আমার সামনে মেকআপ করে সেজে গুজে আসছো, তোমার আমি নায়িকা বানাই দিব। আর ফেসবুক চালাও, টিকটক স্টার হয়ে যাবা। Sit down.
একটা কোশ্চেন করতে পারি?
যা বলা তাই বলো।
আমার একটা কোশ্চেন ছিল, মেট্রো রেলের বগি কয়টা?
মেট্রো রেলের বগি কয়টা?
একটু বলবেন প্লিজ স্যার, মেট্রো রেলের বগি কয়টা?
সরি, এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাকে আমি নেক্সট ক্লাসে জানাই।
সরি কেন? আপনি সারাদিন স্যার টাই নিয়ে ব্যস্ত থাকেন। আপনার টাই, আপনার কমপ্লিট স্যুট, জুতার পলিশ ঠিক আছে কিনা, ক্লাস পাঁচ মিনিট হতে পারে না স্যার আপনি কি ওয়াশরুমে দৌড় দেন, চুলটা ঠিক করে আসেন। আপনি কি হয়ে জানবেন? এটা তো এফডিসি না স্যার, আমরা তো কেউ পরিচালক না। পরিচালক স্যার, বাসায় আপনার ওয়াইফ আপনাকে খুব বকাঝকা করে স্যার, সেই রাগটা এসে আপনি ক্লাসে ঝাড়েন। আপনার একটা কমপ্লেন আছে স্যার, আপনার ওয়াইফ অনেক টিকটক করে তাই না স্যার? এই জন্য আপনি টিকটক দেখতে পারেন না। তার কারণ স্টুডেন্ট সবসময় টিকটক নিয়ে কথাবার্তা বলে। ফার্দার যখন কোনো স্টুডেন্ট আপনাকে কোনো কোশ্চেন করবে, উত্তরটা কাইন্ডলি ঠিকঠাক মতো দিবেন স্যার, তা না হলে ক্লাস থেকে আমি নিজে বেরোয় যাচ্ছি।
আপনি স্যারের সাথে এভাবে কেন কথা বললেন?
মানে বউয়ের সাথে ঝগড়া করে যদি কেউ রাগটা ক্লাসে ঝাড়ে, এটা তো ঠিক না।
মানে?
কিন্তু এরকম সুন্দর মেয়েকে বলে মেকআপ দিতে আসো, গা লাগবে না।
স্বাভাবিক।
তাই বলে আপনি পুরো ক্লাসের সামনে তাকে অপমান করে কথা বলবেন?
তোমার যদি বাজে কথা বলে স্যার তো দূরের কথা, এলাকার কমিশনার ছাড়বো না। তুমি মনে হয় ইউনিভার্সিটি বাসে যাবা, যাও, আজকে স্টুডেন্ট বেশি।
ড্রপ দিতে যাচ্ছেন তাই তো?
তুমি এইরকম একটা ড্রেস আপ
করে আমাদের সাথে দেখা করতে এসেছো
কেন আঙ্কেল, খারাপ কি? শার্ট প্যান্ট আসলে কিছু ভদ্রলোক, আসলে পোশাক দিয়ে মানুষ জাজ করা ঠিক না।
ঠিক আছে, তুমি কি করো?
সমাজ সেবা বলতে পারেন, সমাজ সেবা মানে মানুষের কেউ বিপদে পড়লে হেল্প করি।
তার মানে বেকার?
জি বলতে পারেন বেকার।
পড়াশোনা কত দূর করছো?
গ্রাজুয়েশন কমপ্লিট করি। মানে পড়াশোনা আমাকে টানে না।
তোমার বাবা কি করেন?
বাবা একজন সরকারি কর্মকর্তা।
তুমি একটু ভিতরে যাও, আমি ওর সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
তুমি কিভাবে ভাবলে তোমার মতন একটা ছেলের সাথে আমি আমার মেয়ে ত্রিনার বিয়ে দেব? তুমি কিছুই করো না, বেকার, গ্র্যাজুয়েশনটা পর্যন্ত করো। তোমার বাবা একজন সাধারণ কর্মচারীর সাথে আমি আমার মেয়ের বিয়ে। আমার যে বাড়িটা দেখছো, এরকম আরো তিনটা বাড়ি আছে আমার ঢাকা শহরে। আমার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটাতে তুমি কখনো চোখে দেখা তো দূরের কল্পনাও করতে পারো। একটা রিলেশন হয় স্ট্যাটাসে। আমার যে লেভেল আর তোমার লেভেল দুটা কখনোই এক, এরকম দুটা লেভেলে কখনো বিয়ে হয়। আমার লেভেল হচ্ছে পাঁচতলা আর তোমার গাছতলা। আশা করি এর চেয়ে বেশি কিছু আর
তোমাকে আমার বলতে হবে।
ঠিকই বলছেন আঙ্কেল, স্ট্যাটাস লেভেল পাঁচতলা পাঁচতলা। তবে আঙ্কেল আপনার লেভেল নিয়ে আসবো, হয় আমি আসবো, তাহলে আপনাকে আমি নিয়ে আসবো। পাঁচতলা আর গাছতলা সমান করে দিবেন তুমি।
আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি। আপনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ জমা হয়েছে।
তোমরা ভিতরে যাও, আমি ওনাদের সাথে কথা বলব।
আপনার বিরুদ্ধে আমাদের কর বিভাগে অভিযোগ অনেক গুরুতর। আপনার আয়ের সাথে ব্যয়ের কোন রকম মিল নেই। ফাইল দাও।
আমরা কি কোনো একটা সেটেলমেন্ট আসতে পারি? সবাই তো আমরা নিজেদের।
সে সুযোগ নাই ইমন সাহেব। আপনি আপনার ইনকাম ট্যাক্সে এই বছরে আপনার এই যে উত্তরার বাড়ি দশ কাঠা, এটা আপনার উল্লেখই নাই।
লেভেল লেভেল করছিলেন না, আজকেও দেখি আপনার লেভেল ট্রাকে। অহংকার পতনের মূল। আপনার পাঁচতলা নিচতলা উদাহরণ দিছিলেন আঙ্কেল, কি বলছিলাম? হয় পাঁচতলা যাবো, নাহলে গাছতলা নামবো। আর গিফট নিয়ে আসছিলাম কিন্তু।
দাঁড়ান চাচা, দাঁড়ান।
আসি আঙ্কেল, লেভেলে চলে আসলাম।
আমি তো ছেলেটারে খারাপ কিছু বলিনি, খালি বলছি তুমি এখন কিছু করো না, তুমি প্রতিষ্ঠিত হয়ে তারপর আসো। এটা আমার অপরাধ হয়েছে? এই কথার প্রেক্ষিতে আমার উপর প্রতিশোধ নিছে। সত্যি কথা বলতে সে আমার মেয়ের কখন ভালোই বাসে। যদি ভালোবাসতো তাহলে এই অন্যায়টা সে করতে পারত। সে ভালোবাসছে আমার টাকা পয়সা, আমার টাকা পয়সা নিয়ে কোনো আফসোস নেই। আমার শুধু আফসোস একটাই, আমার সম্মান। আমি এখন রাস্তায় বাইরে যেতে পারি, লোকজন আমার দিকে আঙুল তুলে আমার মনে হয় পড়ে দেয়।
এরপরও যদি তুই ওই ছেলের সাথে কোনো সম্পর্ক রাখিস তাহলে আর আমাদের বলার কিছু নেই। আমরা চাই তোকে আমাদের মতো একটা পছন্দের ছেলের সাথে বিয়ে দিই।
লোকজন আমার দিকে আঙুল তুলে মনে হয় পড়ে দেয়।
কি আবার বললাম, পিক করে নিয়ে আসি। কি ফেসবুক অফলাইন, হোয়াটসঅ্যাপ অফলাইন।
Don't touch. কার সাথে কথা বলবা? একটা বেয়াদবের সাথে, একটা অসভ্যর সাথে? যেই মানুষটা তার ভালোবাসার মানুষের বাবাকে রাস্তায় নামায় দেয়, তার সাথে কথা বলতে করছিল না, বলছো এটা আমার দোষ ছিল। আরে তোমার মতো ছেলেকে হ্যাঁ বলার মতো কি যোগ্যতা আছে তোমার মধ্যে? আমার বাবাকে পৃথিবীর কোনো বাবা তোমাকে মেনে নেবে না, হ্যাঁ বলবে না। ইনফ্যাক্ট আমি নিজেও তোমাকে হ্যাঁ বলতাম, কিভাবে ভালোবেসে ফেলতাম নিজেও জানি। আর তুমি যদি ছেলের মতো ছেলে হইতা তাহলে আমার বাবাকে তোমাকে চেঞ্জ করতা, নিজেকে প্রমাণ করতা, কিন্তু তুমি সেটা করো নাই। কারণ কি জানো, অ্যাকচুয়ালি তুমি কখনো আমাকে ভালোই বাসো নাই, তুমি ভালোবাসো আমার টাকাকে। আমার বাবা যখন তোমাকে না করে দিছে তখন তুমি আমার বাবার সাথে রিভেঞ্জ রিভেঞ্জ খেলছো। এই কারণে বাবাকে পথ নামাইতেছো তুমি। তুমি আসলে একটা ছোট লোক, ছোট লোক তুমি। আমি তোমার এই চেহারা তোমার জীবনে দেখতে চাই না। আমি তোমাকে জাস্ট ঘৃণা করি, ঘৃণা করি তোমাকে আমি।
উত্তরা নিবাসী সেন্টুর ছেলে কামাল মির্জার সহিত শাহেদ ইসলামের কন্যা দিনা ইসলামের বিয়ে চব্বিশ লক্ষ এক টাকা দেন ধার্য করিয়া বিকাশ সম্পন্ন হবে। মা বলেন আপনি কবুল?
বলো, তোমার বাবার খুঁজে বের করা সুপাত্রকে বলো। সরি আঙ্কেল, ডিস্টার্ব করলাম। আপনি তো কোনোভাবে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান না কেন? আমি তো বেয়াদব সুপাত্র না। আঙ্কেল, আপনি ঘুরে ফিরে দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস্ট নিয়ে আসছেন।
কি বলতেছো তুমি? কে রেপিস্ট?
হ্যাঁ।
দুই হাজার তিন সালে স্কুল পড়ুয়া একটা মেয়েকে ছয়টা ফ্রেন্ড মিলে ধর্ষণ করে, আর সেই ছয়জন জানোয়ারের বাচ্চার ভিতরে এই জানোয়ারের বাচ্চা একজন। জুলাই মাসে মালয়েশিয়া চলে যায় পলাতকভাবে, তেরো বছর পর দেশে আসে। দেখেন আপনার সুপাত্রের নিউজটা অনেক কষ্ট করে ম্যানেজ করছি পত্রিকাটা, বল না। আঙ্কেল, একজন রেপিস্ট যদি সুপাত্র হয়, বেয়াদব বিষয় ভালো আছে।
ও মিথ্যে বলতেছে, পত্রিকা বিশ্বাস করে না ভাই, বানোয়াট।
তুমি একটা প্রতারক, ফ্যামিলিতে একটা চিটার। এই রেপিস্ট ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব। দাঁড়ান এখান থেকে।
ভাইজান একটা কথা শুনেন।
একটা কথা বললে পুলিশ ডেকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বাইরে।
আঙ্কেল, পুলিশ ডাকার কোনো দরকার নেই, আমি সাথে করে নিয়ে আসছি। নিচে গেটে আপনি যান, ওসি সাহেব দাঁড়িয়ে আছে।
Thank you very much. তোমার কারণে আমার মেয়েটা আজকে একটা বিপদের হাত থেকে রক্ষা পেল। তোমার কারণে আমার মধ্যে একটা রিয়েলাইজেশন আসছে। অবৈধ সম্পত্তি অর্জন করে আমার মধ্যে একটা আতঙ্ক, একটা ভয় কাজ, কখন কি জানি ঘটে যায়। আমি সারা রাত ঘুমাতে পারতাম, কিন্তু এখন আমি নিশ্চিন্তে ঘুমাতে। সেদিন আমি তোমাদের সাথে সত্যিই অন্যায় করছি। আমার অর্থের গরিমায় আমি তোমাদের সাথে সেই অন্যায় করেছিলাম আর তোমাকে ছোট করেছি। আমি চাইলেই সেদিন তোমাকে বুঝিয়ে বলতে পারতাম সবকিছু সমাধান হয়েছে। তুমি সত্যিই আমার মেয়েকে ভালোবাসো। যদি ভালো না বাসতে তাহলে আজ বদমাশ রেপিস্টার সাথেই মেয়ের বিয়ে হয়ে যাওয়াটা আটকাতে। তোমাদের বিয়েতে এখন আমার আর কোনো আপত্তি। সরি।
কি? আমি কি বাঘা ভালুক? আমার দিকে দাঁড়া গেল কেন?
তুমি কি করলাম?
আমি কি করলাম? তুমি তো আমার দিকে ভয় পেয়ে গেছো। আমি কি কইছি সাইকেল খেতে পড়ে যাও?
মালা, এসব কিন্তু ঠিক না।
কোন সব ঠিক না? আমার দিকে ব্যালেন্স ঠিক থাকে না, এটা ঠিক না? ভাই মানুষের দিকে দাঁড়া যাও কেন তুমি?
এই সরো, আমার সরো, সরো।
কি কাম আছে তোমার?
আমার হাত সরো, মাইনষে দেখবে, ছাড়ো।
হাত কি তো সাদা লাগে? আল্লাহ হাত সারা দেখো।
ছাড়ো।
আরে আরে কি তোমার হাতটা ভাঙাই যাইতো।
বাংলি ভালোই তো। তাতে সব ঠিক আছে? সব ঠিক আছে। কোনো সমস্যা হলে আমার করেন। কার পড়ছে? দেখি দেখি দেখি। চলো তোমার ডেটল লাগাই দিই।
সমস্যা নাই, সাইরা যাইবো।
আরে কাটছে তো অনেক।
সাইরা যাইবো, সমস্যা নাই।
তোর রক্তই থামতেছে না। দাঁড়াও, এই নাও, এটা দিয়ে কিচ্ছু হবে না।
লাগবো না, কইলাম তো ঠিক হয়ে যাইবো।
তোমার নাম কি?
শিউলি।
নতুন আইছো কাম করতে?
দুই দিন হইছে আইছি। ওই যে সায়না খালা, উনি আমার এনে নিয়ে আইছে।
শিউলি কাম করে গোলাপের বাগান। তোমার বাড়ি কই?
সিরাজগঞ্জে।
এই দেখো, এমনি ফুল তুলতে এই জায়গা ধরো, এলাকা কাটাবি না, ধরো। আর কালকে থেকে গ্লাস করে কাম করবা, ঠিক আছে?
আচ্ছা।
শিউলি, তুমি কারো কোনো ভালোবাসো?
আমি কোনোদিন কারো ভালোবাসিনি, আমার কেউ কোনোদিন ভালোবাসছে না পাইছি কোনোদিন বাপ মায়ের ভালোবাসা না পাইছি অন্য কারো। জন্মের পর মা মারা গেছে, আর কয়েকদিন পরে আব্বা। আত্মীয় স্বজনের ঠোকর খাইতে খাইতে মানুষ হইছে। জানেন ভালোবাসা কি জিনিস আমি জানি না। আমার না খুব শখ, কেউ একদিন আমার খুব ভালোবাসবে, ভালোবেসে আমার ফুল কিনে দিবে, আমার নিয়ে তাজমহল দেখবে, আমাদের দুজনের সুন্দর ছোট্ট একটা সংসার করবে।
কি আবার কাটছে?
দেখলেন আমার কপালে খালি কাটা, গোলাপ ফুল নাই। সুলতান ভাই কি করো তুমি এখানে? আরে মাইয়া কেডা?
ও আমাকে কাম করে।
কামলা খাতে? তোমার কামলা তোমাকে কি কাম? হ্যাঁ, তোমার আব্বা ম্যানেজার বানাইছে, ম্যানেজার ম্যানেজার মতো থাকবা।
তুমি কিছু কইবা মালা?
ওই তো পাইছিলাম, কিন্তু তুমি মনে হয় শোনার মতো অবস্থা নাই।
সব কথা এরকম পেঁচাও কেন? হ্যাঁ, যা কইবা কই ফেলো।
আমি কি করলাম? আর তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আমাদের কথা শুনতেছো? আর তুমি জানো আমি কে? আমি মহাজনের মাইয়া। আমি কিন্তু চাইলে তোমার চাকরি একদম নট করে দেব। যাইতেছি, আপা আমার যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিন। যাও।
মানুষের সাথে না ভালো ব্যবহার করতে হবে, বুঝছো?
কামলা তোমাকে কিসের ভালো ব্যবহার করুন? সুলতান ভাই তোমার লাগে একটা জিনিস আনছি।
কি?
চিঠি।
কিসের চিঠি?
মুখে কইতে পারলে কি চিঠি লিখে দিতাম? তুমি ঠান্ডা মাথায় আজকে রাইতে এটা পড়, কইরা তারপর আমরা জানাই। হ্যাঁ রাশি। ফুল কই? ফুল ছাড়া সাজাবো কেন?
ফুল তো আমি আগে বাড়ি দিছি পনেরো দিয়া।
আচ্ছা, আপনার কেন মনে হলো যে আমি সাজাতে পারব?
তুমি পারবা, অন্য কেউ পারবে না।
কেন আমি সাজাতে পারব কেন?
বাসা ঘর সাজাইতে বিদ্যা লাগে না, লাগে একটা সুন্দর মন।
তার মানে কি আমার মন সুন্দর?
কিন্তু সুন্দর না, অনেক সুন্দর। ওঠো। আর কিচ্ছু হবে না, ওঠো তো, শক্ত করে ধরো।
আপনি এত দূর যাইতেছেন, আমার কষ্ট হইব না। এর মধ্যে আপনি আবার আমারে নিছেন। আমি তো হাইটাই যেতে পারতাম।
আর তোমার তো হাইটা গেলে কষ্ট হইতো না। তুমি খাইছো কিছু সকালে?
না, নাস্তা করি নাই।
নাস্তা করো না তুমি, এটা আমার আগে বলো না। চলো তোমার নাস্তা করে নিয়ে আসি।
আরে অসুবিধা নাই, আমার সকালে না খাই থাকার অভ্যাস আছে।
এরকম কথা কইলা সারাদিন কাম করবা কি না খায় সকালে? চলো খাইতে যাও।
আমি না এর আগে কখনো হোটেলে বসে খাই নাই। হ্যাঁ, জীবনে এই প্রথম। খাওয়ানো লাগে। আগে তো চাচা বাড়িতে থাকতাম, বাড়িতে আর বাড়িতে পারতাম না। আর কিছুদিন পর আমার বিয়ে ঠিক হয়ে গেছিল। লোকটা ভালো আছে বাবা, পাঁচবার বিয়ে করছে জানেন, সারাটা দিন বউ পিটাইতো। সবকিছু জানার পরও আমার চাচা পাঁচ হাজার টাকা খাই বেড়া লাগে আমার বিয়ে ঠিক করছে। পরে তো পায়না খালার ফুলে নিলাম আর ওই দুধ থেকে বাইর করছে।
দূর থেকে বাইরে তো খুব ভালো।
আমার না এখন দরকার দরকার উনি যদি আবার আয়, আমি কোথায় যাবো, কি করবো? আমার তো কেউ নাই। যদি আবার আয়, আমি ওনার কেমনে ঠেকাবো?
আমি আছি না, আমি ঠেকাবো।
আপনি আর কয়দিন?
তোমার আমি সারা জীবন রক্ষা করেছি।
কেন আপনি আমার রক্ষা করবেন কেন? আপনি আমার কে? আমি বা আপনার কে যে আপনি আমার রক্ষা করবেন?
এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পারবো।
আমি তো জোর লেগেছে না জানে, কারণ আমি মুছে দিই।
আমার আব্বারে আমার মায়ের মুছে।
আমার যখন একটা বউ হইবে, আপনার বউ এরকম আদর করে আমার মুছে দেবে।
আমি বলছি তুমি আমাকে
যে কোন আপনার আপনি যখন বিয়ে হইব তখন এরকম সুন্দর করে সাজাই দেবো।
তোমার বিয়ে তুমি সাজাইবে না?
আমার বিয়ে, আমি কে বিয়ে করবো? আজ থেকে আপনি যখন বিয়ে করবেন সে সময় আমি খুব মজা করবো। আচ্ছা, আপনার কেমন মেয়ে দরকার?
কেমন মেয়ে? আসলে গালে টলবো, চোখ দুটো হইব ডাকর ডাকর, সুন্দর করে কথা কইব, সুন্দর করে হাসবো।
এত সুন্দর মায়া কই পাবো?
তুমি না নিজের দিকে তো কোনো তাকাওই না, তুমি কম সুন্দর।
আমি আবার সুন্দর?
আমার সাথে তুমি অনেক সুন্দর।
আপনার জানি কি হয়েছে?
কয়েকদিন ধরে খালি আমার প্রশংসা করতেছেন।
তোমার আমার খুব ভালো লাগে, এর জন্য তোমার এত প্রশংসা করি। তোমার কইছিলাম না তুমি সাজাইতে পারবা, কি সুন্দর সাজাইছো তুমি, সেটা খুবই খুশি।
সত্যি?
আমার কইছো তো।
কি ছিল ডরাইতেছে কে? আমি কফিল তো, ডরানোর কিছু নাই। বাসর ঘর কেমন সাজাইলা? সেই হয়েছে কিন্তু। ওই বাসর ঘরে তো আজকে বিয়ে হইব তোমার আর আমার। তার আগে মাইরা কবরে পাঠাইতে
হচ্ছে। সব সব তো প্ল্যান করা আগের থেকে না?
কিছু মনে করো না দিও না, তোমার লেগা এর চেয়ে সুন্দর আর প্ল্যান করতে পারি না। এই দাঁড়া রে, বাইরে শেষ করো রে।
আমি না কোনোদিন স্বপ্নেও ভাবি নাই যে আমার জীবনে এমন কেউ আসবো যে আমারে এত ভালোবাসবো, আমিও তার এত ভালোবাসবো।
আমি না কোনোদিন ভাবি নাই।
স্বপ্ন এখন সত্যি হয়েছে।
আচ্ছা, আমরা এখন কি করবো?
কি আর করবো, আমরা বিয়ে করবো।
তারপর?
শোনো, আমাদের যে বাড়িটা, এটা মহাজনের কাছে বন্ধক দেয়। আব্বার অসুখের সময় অনেক টাকা খরচ করছিলাম, তো আমি এখন মহাজনের কাছে চাকরি করে ওই কর্জ শোধ করতেছি। শোধ অনেকটা হয়ে গেছে, আরো কিছু বাকি। শোধ হয়ে গেলে আমার বাড়িটা চলে গেছে।
আর আমি আমার সাথে নিবা না তুমি ফুলের ব্যাপারে?
কি কও না কও, তোমার নিয়েই তো আমি ঢাকায় যাবো। আমি একটা বাসা নিব, একটা ছোট্ট ফুলের দোকান, এখান থেকে ফুল নিয়ে তুমি আর আমি ফুলের মালা তোরা এগুলো আনবো।
আজকে রাতের মধ্যে মাইয়ার তুলে নিয়ে যাবা।
কিন্তু থানা পুলিশ?
সেটা আমি বুঝুম।
আর সুলতান?
সেটাও আমি ম্যানেজ করবো। আজকে রাতের মধ্যেই কামটা সারতে হইব।
ঠিক আছে,
চল।
কাকা, একটা মধ্যে না কেমন মুসলমান কাকা, আমি একটু প্র্যাকটিক্যাল দেখতে। আমি আগান, আমি আইতে আসছি।
আপনার পোলা কই?
জানি না, বাড়িতে নাই।
জানেন না? আপনার পোলা আমার বউরে নিয়ে ভাগিয়ে গেছে। তিন দিনের মধ্যে যদি আমার বউ ফেরত না দেয়, আপনার বাড়িতে আমি আগুন ধরাইবো।
আমি কি করবো? আমি তো তোমার ছেলে পাকাইছি, আমি এই বাড়ি তোমার ছেড়ে দিতে হবে।
কি করবো আমরা কই যাবো?
আমি কোনো কিচ্ছু জানি না। তোমার জামাই আমার কাছ থেকে কর্জ নিছে, কর্জের টাকা এখনো শোধ হয় নাই। বাড়ি আমি দখল করবো। যদি না ছাড়ো, কার ধাক্কা দিয়ে লাগতে বাড়িতে পারবো। আমার সময় আছে, তোমার ছেলেরে বোঝাও।
কই যাবো মহাজন, কই যাবো?
কি করতেছো তুমি?
ভাই, আমি যা দেখছি তাই করতেছি। মহাজন আর কপিলে মিলে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে। ভাই, আমি যাই গিয়া, কেটা কখন দেখে ফেলে বলা যায় না। পরে আবার আমি বিপদে পড়ছি।
যা, শোন, শোন, কিছু হইলে আমার খবর দিস.
আপনি একটু সাবধানে থাকবেন।
তুই সাবধানে যা, যা, যা।
তোমার কাছে খালি একটাই সমাধান আছে, তুমি আমার সাইডে চলে যাও।
তুমি কি মালারে বিয়ে করো?
তুমি কি কইতেছো এসব শিউলি?
ঠিকই কইতেছি, এটা ছাড়া তোমার কাছে আর কোনো সমাধান আছে? আমি তোমার জীবনে আসার পর থেকে তোমার জীবনটা একদম আওলা জাওলা করে দিয়েছি। আমি তোমারে কইছিলাম না আমার জীবনে কোনো গোলাপের সুবাস নাই, দেখছো খালি কাটা পর কাটা, সেই কাটার কাছে তুমি একদম রক্তাক্ত হয়ে গেছো।
তুমি আমার সাইডে দাও, তোমার জীবন আমার জীবন।
ও কাকা, তুই এত রাতে কেন আইছিস? পরের, এই পরের, যা কপিলের খবর দিয়ে ডেকে নিয়ে আয়।
কাকা, আমি আমি আপনার পায়ে ধরতেছি কাকা, সুলতানের মাফ করে দেন কাকা, আমি আপনার পায়ে ধরতেছি।
তোর জন্যই তো সব গন্ডগোল লাগছে।
কাকা, শিউলি, কি করতে চাইছো তুমি? তুমি কেন এসব মানুষের কাছে পা ধরবা?
আমি গ্রাম ছেড়ে চলে যাবো সুলতান, তুমি মালা আমারে বিয়ে করো।
আমরা দুজন অনেক সুখে শান্তিতে থাকবো।
কেন ভাবলাম আমি তোমাকে আমি তোমার সুখে থাকবো না। আর আমার তুমি কোনো কাছে থাকতে পারবে না।
আমি যদি তোমাকে চাই,
আমার সামনে নাটক হইতেছে না? নাটক।